Unfortunate, very unfortunate mister Mitra. হুম, আমি বুঝতে পারছি আপনাদের পরিবারের সকলে এখন কি টেনশনে আছে। ইনফ্যাক্ট একটু আগেই তো আমি নিউজটা দেখলাম, দেখলাম তো আপনাদের বাড়ির সামনে কি অবস্থা। না না, চাঁদনি আমাকে সবই বলেছে। হ্যাঁ, আমাকে এও বলেছে যে নির্ঝরের এখন অনেক টাকার দরকার, ইমিডিয়েটলি। হুম, এটা যেমন সত্যি ঘটনা, তেমনি এটাও সত্যি যে এই টাকাটা কিন্তু আমি দিতে পারবো না। না না, আমার কাছে টাকা নেই সেই কারণে দিতে পারবো না তা নয়, টাকা আমার যথেষ্ট আছে, আর ঈশ্বরের আশীর্বাদে টাকার অভাব আমার কোনোদিনই হবে না। কিন্তু টাকাটা কেন দিতে পারবো না জানেন তো? ফর সাম ভ্যালুজ, মূল্যবোধের জন্যে, কতগুলো বেসিক প্রিন্সিপালের জন্যে। অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিতে এই প্রিন্সিপাল, ভ্যালুজ, মূল্যবোধ এগুলোকে খুব কদর করা হয়। আমাদের রক্তটা একটু উঁচু তো, সেই জন্যে। মানে আমরা তো স্বপ্নেও ভাবতে পারি না যে কারোর কাছে হাত পেতে টাকা চাইব। ছেলের বিয়ের আগেই মানে মেয়ের বাড়ি থেকে টাকা পয়সা চাওয়া, না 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 না, এটাকে আমরা খুব নিচু চোখে দেখি, ছোট চোখে দেখি। হ্যাঁ,
তুমি প্লিজ তোমার বাবার সাথে এই ব্যাপারে কোনো কথা বলবে না। আমি তোমার থেকে বা তোমার বাবার থেকে একটা টাকাও নিতে পারবো না।
টাকা আছে বলেই যে দরকারে অদরকারে শ্বশুরের কাছে হাত পেতে টাকা নিতে হবে, এটা তো ঠিক নয়। এটা কি ধরনের শিক্ষা দীক্ষা কালচারের ফসল সেটা আমার ঠিক জানা নেই মিস্টার মিত্র। তাই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ধরনের পাত্র মানে নির্ঝরের সঙ্গে চিরঞ্জিত সেন তার একমাত্র মেয়ের বিয়ে দেবে না। I am very sorry mister Mitra, আমি বলতে বাধ্য হচ্ছি। Now I am withdrawing my consent. এই বিয়েতে আমার মত নেই। ইনফ্যাক্ট নির্ঝরের সঙ্গে চাঁদনির বিয়ে হোক এটা আমি ঘোর বিরোধিতা করছি। এবার বাকিটা আমি আপনাদের সভ্যতা ভব্যতা শিক্ষা দীক্ষার উপর ছেড়ে দিলাম মিস্টার মিত্র। আপনারা এখন ঠিক করুন কি করবেন। ওকে, রাখছি তাহলে। Have a great day mister Mitra.
Hello.
হায় ঈশ্বর, এই দিনটা দেখার জন্য তুমি আমাকে বাঁচিয়ে রেখে দিয়েছো।
নিজেকে আর ঠিক কতটা নিচে নামাবে বাবা? এই তোমার উঁচু ক্লাসের পরিচয়, এই তোমার মহান বংশমর্যাদা, এই রক্তের বরে তুমি চব্বিশ ঘন্টা ধরে করো। অচেনা অজানা মানুষের সাথে এরকম অসম্মানজনক ব্যবহার কেউ করে না, সেখানে ওরা তোমার মেয়ের।
Shut up!
Shut up মানে?
Just shut up, you idiot. কিসের ওরা তোমার মেয়ের হবু শ্বশুরবাড়ি? কিসব বলছো উল্টোপাল্টা কথা?
মানে কি কি
কিসের শ্বশুরবাড়ি? যে বিয়ে আমি ক্যান্সেল করে দিয়েছি, শ্বশুরবাড়ির প্রশ্ন আসছে কোত্থেকে?
আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক বাবা। কে এই বিয়ে সমর্থন করবে, কে করবে না, আমার আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি নির্ঝরকেই বিয়ে করব, আমি ওকেই বিয়ে করব। ও আর আমি একে অন্যের সাথে সুখে শান্তিতে থাকবো। যেই সুখ, যেই শান্তি হয়তো মা কোনোদিনও পায়নি।
How dare you! এত বড় কথা বললে তুমি, বড় বড় কথা বলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছ চাঁদনি। আমি দেখবো কতদিন এই কথা তুমি রাখতে পারো। বাবাকে অপমান করে বাড়ি ছেড়ে চলে যাচ্ছ তো, এর ফল তোমাকে ভোগ করতে হবে। একদিন কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসতে হবে তোমাকে। কথাটা মিলিয়ে নিও, এটা চিরঞ্জিত সেনের ভবিষ্যৎবাণী, মনে রাখো কথাটা। চাঁদনি!
কি করছিস দাদা? ওগুলো বার কর, আমি আমি চলে যাবো একা।
হ্যাঁ আমি জানি তুই যেতে পারবি, আমি পৌঁছে দিয়ে আসছি বনি, একদিন এত অবদ্ধতা করতে নেই, চলো প্লিজ এটুকু করতে দে আমাকে।
আরে বাবা, আমি ক্যাব নিয়ে নেব।
ডোডো, তুই এটা করতে পারলি? তুই চাঁদনির বাবার কাছ থেকে টাকা চেয়েছিস? মানে আমি তো ভাবতে পারছি না।
ছি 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 ছি, কি অপমান, কি অপমান! তোর জন্য আজকে আমাকে এতটা অপমানিত হতে হলো। হ্যাঁ? আমার তো মনে পড়ছে না জীবনে কেউ আমাদের আমাদের সবাইকে এত অপমান করছে, সেটাও তোর দৌলতে হয়ে গেল টোটো। ছি ছি টোটো ছি।
ডোডো চাঁদনির বাবার কাছ থেকে টাকা চাইনি।
এই তুমি চুপ করো, আর একটাও কথা বলবে না, তুমি চুপ করো। তুমি তোমার দৌলতে আজকে ছেলের এই অবস্থা হয়েছে, আর একজনেরও তুমি একই অবস্থা করেছো, একই অবস্থা। সে কোথায়? হ্যাঁ কোথায় সে? হ্যাঁ কোথায় গেল আমাদের নয়নের মণি, আমাদের ছোট ভাই কোথায় গেল? সবাই যখন টাকা জোগাড় করতে ব্যস্ত, তিনি সারা রাত নিশ্চিন্তে ঘুমিয়ে সকালে এক পেট খেয়ে হাওয়া হয়ে গেলেন। বাহ!
দাদা তুই থামবি? সব কিছুতে ওকে কেন টানিস?
এই চুপ কর আমাকে।
আরে
এটা তুই কি করলি ডোডো? আমরা বাড়ির সবাই কি মরে গেছিলাম? বাড়ির প্রত্যেকটা মানুষ দিনরাত এক করে তোর জন্য টাকার বন্দোবস্ত করছে ডোডো, তোর পাশে থাকার চেষ্টা করছে। তুই তো জানিস রে, তোর কাকাই পর্যন্ত নিজের নিজের সবটুকু তুলে দিতে রাজি আছে, হয়তো দেবেও সেটা। কেন এভাবে আমাদের অপমান করলি ডোডো? চাঁদনির বাবা আমাদের অপমান করেনি ডোডো, অপমান আমাদের তুই করেছিস, তুই।
আমি টাকা চাইনি, আমি টাকা চাইনি, আমি টাকা চাইনি। আমি বরং চাঁদনিকে প্রথমেই বারণ করেছিলাম এই বিষয়ে মাথা ঘামাতে। চাঁদনি হয়তো আউট অফ কনসার্ন বাবাকে, আমি জানি না, আমি জানি না এক্স্যাক্টলি কি ঘটেছে, তবে এটা জানি যে আমি টাকা চাইনি। চাঁদনি বা চাঁদনির বাবার থেকে আমি টাকা চাইনি। আর এটা তোমাদের বিশ্বাস করতে হবে, করতেই হবে। তোমরা কেন ভুলে যাচ্ছ আমি তোমাদের অংশ, এই বাড়ির একজন, মিত্র বাড়ির। আমি এটা করতে পারি না, বিশ্বাস করো, এটা আমি করতে পারি না।
ঠিক আছে টোটো, শান্ত হ।
ডোডো যখন চাঁদনিকে কিছু বলেনি, তাহলে তো আর একজনই বাকি থাকে।
চাঁদনি আমার মেয়ে, আমার মেয়ে চাঁদনি সারাক্ষণ এই কথাগুলো বলে ঘুরে বেড়ায়। হুম, তুমি চাঁদনিকে বলেছ? হ্যাঁ বিশ্ব, তুমি চাঁদনিকে বলেছ। বাড়ির সব কথা চাঁদনিকে বলা তোমার অভ্যেস।
আমি কখনো না, আমি চাঁদনিকে বলবো টাকার কথা না। আমার কি মাথা খারাপ নাকি?
তোমার সব খারাপ, তোমার মাথা কেন সব খারাপ তোমার, তোমার জন্য আজকে বাড়িতে এই অবস্থা।
দাদা নিজেদের মধ্যে কেন?
এই তুই চুপ কর তো।
সারা জীবন সব কিছুতে আমাকে দোষারোপ করা অভ্যেস হয়ে গেছে তোমার। আমি এত খারাপ, আমি আমার আমি আমার সন্তানের ক্ষতি চাইবো, আমি এত খারাপ মা।
আসুন।
এতে পুরো পঞ্চাশ লাখ আছে।
Thank you.
সে কি রে, চাঁদনির বাবা বিয়ে ভেঙে দিল, তাহলে ডোডো আর চাঁদনির বিয়ে হবে না?
কি হবে কি হবে না জানি না, তবে ওপরে ডোডো দাদাবাবুকে সবাই খুব বকাবকি করছে।
উচিত শিক্ষা হয়েছে। হ্যাঁ, বড্ড বেশি ডেপোমি না, বড্ড বারফট্টাই এখন বুঝুক ঠেলা সামলা।
বকছে কেন ডোডো? কি এমন করলো যে চাঁদনির বাবা বিয়ে ভেঙে দেওয়ার মতো সিদ্ধান্ত নিল?
বেশ করেছে, বেশ করেছে। ওই রকম ডেপো ছেলের ওরকম হওয়া দরকার।
চাঁদনি আর ডোডোর এতদিনের সম্পর্ক ভাবতেই কেমন লাগছে। আরে
আরে আহা, একেবারে উতলে উঠছে দরদ। কেন? হ্যাঁ, নিজের বঞ্জিকে থেকে বুঝছো না? একই তো, একই। আমি এখন ভয় ভয় থাকি, কখন আবার আগের মতো কাণ্ড না ঘটিয়ে বসে। শোনো, আমার একটা সমাজে মান সম্মান আছে, বুঝেছো? যত তাড়াতাড়ি সম্ভব তোমার ওই বঞ্জিকে ঘাট থেকে নামাতে হবে।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।